আচ্ছা, ক্লাস সেভেনের আরও কতগুলো প্রশ্ন উত্তর দেখবো আমরা এখানে। দেখো, এখানে প্রথম চারের এক নম্বর দেখো, কার্য কিভাবে পরিমাপ করা হয়? তাহলে আমরা জানি যে কৃতকার্য পরিমাপ করা হয়, কৃতকার্য সমান বল ইন্টু সরণ। তার মানে কোনো বস্তুর উপর যদি এফ বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগে প্রয়োগের অভিমুখে বস্তুর সরণ যদি এস হয়, তাহলে কৃতকার্য হবে প্রযুক্ত বল গুণিত সরণ। তাহলে এই ফর্মুলা দিয়ে যে কৃতকার্য সমান বল ইন্টু সরণ, এই ফর্মুলা দিয়ে আমরা কৃতকার্য পরিমাপ করতে পারি। আচ্ছা, পরের পার্টে আসে যে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক কী? তাহলে তোমরা জানো যে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক। আর তারপর আছে দেখো, অ্যাসিডের সংজ্ঞা দাও। তাহলে তোমরা জানো যে যেসব যৌগ স্বাদে টক এবং জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদেরকে আমরা বলি অ্যাসিড, যেমন H C L, H N O three, H two S O four ইত্যাদি। আচ্ছা, জলের পিএইচ এর মান কত? তাহলে তোমরা জানো যে জল হচ্ছে একটা প্রশম দ্রবণ, তাহলে বিশুদ্ধ জলের পিএইচ হওয়া উচিত সাত, সেভেন। আচ্ছা, তারপর দেখো আয়ন কাকে বলে? তাহলে আমরা জানি যে তড়িৎগ্রস্ত পরমাণুকে বলা হচ্ছে আয়ন। ঠিক আছে, তাহলে এমনি লিখবে যে আয়ন হচ্ছে যে তড়িৎগ্রস্ত পরমাণুকে বলা হচ্ছে আয়ন। আচ্ছা, তারপরে পরে দেখো কখন পরমাণু আয়নে পরিণত হয়? হ্যাঁ, তার মানে আমরা জানি যে পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তখন পরমাণুটি আয়নে পরিণত হয়। যদি কোনো পরমাণু ইলেকট্রন বর্জন করে, যেমন সোডিয়াম পরমাণু যদি একটা ইলেকট্রন বর্জন করে তাহলে সোডিয়াম পরমাণু কী হয় না এনএ প্লাস একটা ক্যাটায়নে পরিণত হয়। আবার যদি ক্লোরিন পরমাণু কোনো একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে হয়ে যাচ্ছে সিএল মাইনাস আয়নে। তার মানে যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে তখন পরমাণুটি আয়নে পরিণত হয়। ইলেকট্রন যদি বর্জন করে তাহলে সেটি কী হবে না ক্যাটায়ন বা ধনাত্মক আয়নে পরিণত হবে, আর যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে অ্যানায়ন বা নেগেটিভ আয়নে পরিণত হবে। আচ্ছা, তারপরে পার্ট আছে পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি মৌলের নাম লেখো। তাহলে এমন একটি মৌল হতে পারে তোমার আয়রন বা লোহা, যার যোজ্যতা হয় হচ্ছে দুই এবং তিন। বেশ, তারপর দেখো যে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, তাহলে সমতল দর্পণে যে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হচ্ছে একটা অসৎ প্রতিবিম্ব, এবং এক্ষেত্রে বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার সমান হয়, প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হয় এবং দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সর্বদা সমান হয়। এইগুলি হচ্ছে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য।
তারপরে দেখো, সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি উল্টো হয় কেন? কারণ তোমরা জানো যে আলো সরলরেখায় চলাচল করে এবং সূচিছিদ্র ক্যামেরায় যে প্রতিকৃতি উল্টো হচ্ছে তার পিছনেও কারণ হচ্ছে যে আলো সরলরেখায় চলে, এই ধর্মের জন্যই প্রতিকৃতিটা উল্টো হয়ে দেখা যায়। আচ্ছা, তারপরে একবার ছয়েরটা দেখবো আমরা, যে কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাহলে আমরা জানি যে গৃহীত বা বর্জিত তাপ পরিমাণ এইচ ইকুয়াল জানি এম এস ইন্টু টি। তার মানে গৃহীত বর্জিত তাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে, একটা হচ্ছে বস্তুর ভর, তারপর হচ্ছে বস্তুর উপাদান বা উপাদান আপেক্ষিক তাপ, আর হচ্ছে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের উপরে নির্ভর করে। তার মানে কোনো বস্তু যদি আমরা গরম করতে চাই বা কোনো বস্তু তাপ বর্জন করে যেন শীতল হয়, তাহলে কী পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করবে সেটি যে তিনটি বিষয়ের উপর নির্ভর করে, সেটা যদি লিখতে হয় তাহলে শুধু লিখবে যে বস্তুর ভর, বস্তুর উপাদান বা উপাদানের আপেক্ষিক তাপ এবং উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস, এই তিনটি বিষয়ের উপর নির্ভর করে। আর লাস্টে প্রশ্নটা ছিল সিজিএস পদ্ধতিতে তাপের একক কী? তাহলে সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি।